আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শোনার মতো তৌফিক ধৈর্য হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন ভালোর জন্যই করেন, যা করেন ভালোর জন্যই করেন। এই বিশ্বাস যারা রাখে, এই ঈমান যারা পোষণ করে, তাদের জীবনে যা ঘটে বা আল্লাহ পাক রব্বুল আলামিন যা ঘটায় সবই বান্দার মঙ্গলের জন্য। কিসের জন্য ভাই? মঙ্গলের। দেখবেন অনেক সময় আপনি অনেক কিছু পেয়ে যাবেন, যেটার আশা করেন নাই সেটা আপনি পাইবেন, ঠিক না? আবার অনেক সময় আপনার অনেক ধরনের ক্ষতি হইব যেটার আশা আপনি করেন নাই, এমন হয় কি হয় না? তবে একটা কথা মনে রাখতে হবে, তা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট বিপদ দিয়া বড় বড় বিপদগুলো দূর করে দেয়। ছোট বিপদ দিয়া বড় বিপদ কি করে দেন? দূর করে দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় কালিমুল্লাহ। কি বলা হয়? কালিমুল্লাহ। অর্থাৎ আল্লাহর সাথে সবচাইতে বেশি কথা বলছেন যেই নবী, সেই নবীর নাম কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়া আল্লাহর সাথে কথা বলতেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতেন, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর এক উম্মত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাইতেছো, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা আমার কোনো বিপদ আছে কিনা, আমার কোনো কি আছে কিনা ভাই, বিপদ আছে কিনা। অগ্রিম জানতে চাইছে খবর।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার উম্মত এই কথা জিজ্ঞাসা করছে বা জানতে চাইছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে, ও আল্লাহ, আপনার অমুক বান্দা তো জানতে চাইছে তার কোনো বিপদ আছে কিনা, কি আছে কিনা, বিপদ আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিছে, ও মুসা, তুমি যাও, আমার ওই বান্দাকে বলে দাও তার বাড়িতে যে একটা গরু আছে ওই গরুটা এক সপ্তাহের ভিতর মারা যাবে। কি হবে ভাই? মারা যাবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এর সাথে কথা বইলা যখন ফিরতেছে, এমন সময় ওই লোকটার সাথে আবার দেখা হয়েছে। ওই লোকটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করছে, ও মুসা, তুমি আল্লাহর কাছে কি জিজ্ঞাসা করছিলা নাকি আমার কোনো বিপদ আছে কিনা? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়েছেন, হ্যাঁ, তোমার একটা বিপদ আছে, তোমার বাড়িতে যে গরুটা অথবা গাভীটা আছে, এই গাভীটা এক সপ্তাহের ভিতরে মারা যাবে। এখন আওয়াজ না দিলে কি করতাম কোন? মাইকের সাউন্ড কমাই দিছে কারণ। তো যাই হোক, যারা শোনে আপনারা শুনতে আছেন নি? আপনারা শুনলে বাইরে মানুষ শুনলে। তো কি বলছে মনে আছেন আপনাদের? গরুটা কি কইব? মইরা যাব। আমাদেরকে যদি কেউ বলে যে আমাদের গরু এক সপ্তাহের ভিতরে মরে যাবে, আমরা নিশ্চিত জানি কি করবো। যদি অতি চালাক হয় বেচা লেবো নাকি? আর যদি মন করে ইনসাফ বলা হয় তাহলে জব করে খাওয়ার চেষ্টা করব, অথবা একটা না একটা করবো যাতে নিজের ক্ষতি না হয়। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাই দিছে যে তোমার গরুটা এক সপ্তাহের ভিতরে মারা যাবে। এ কথা যখন বলছে, ওই লোকটা চিন্তা করলো যে গরু যেহেতু মরবো, আমার এখানে না মরুক, এদিক গিয়ে মরুক, গরু কি করি বেচা দেই। গরু বেচা দিছে। গরু কি করছে? বেচা দিছে। এটা নিয়তির উপর কি করা হয়েছে? চালাকি করা হয়েছে না? আল্লাহর সিদ্ধান্তের উপর কি করা হয়েছে? চালাকি করা হয়েছে। তো গরু যখন বেচা দিছে, বেচা দাও মোটা অঙ্কের একটা টাকা পাইছে, ঠিক না? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আবার কথা বলতে যাইতেছেন। এমত অবস্থায় ওই লোকটার সাথে আবার দেখা হয়েছে। ওই লোকটা আল্লাহর কাছে আবার জানতে চাইছে যে হ্যাঁ মুসা, তুমি তোমার আল্লাহকে জিজ্ঞাসা করবা আমার কোনো বিপদ আছে কিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ, আপনার এই বান্দার কি আর কোনো বিপদ আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিছেন, ও মুসা, তুমি যাও, আমার ওই বান্দাকে জানাইয়া দাও, সে যে গরুটা বিক্রি করছে, চালাকি যে করছে, সেই চালাকি কইরা যে টাকাগুলো উপার্জন করছে, অর্থাৎ গরু বিক্রি করার পর সে যেই সম্পদের মালিক হয়েছে, এই সম্পদ কয়েকদিনের ভিতর ডাকাতে ডাকাতি কইরা নিয়ে যাবে। ডাকাতে কি করব? ডাকাতি কইরা নিয়ে যাবে। এই যুগে ডাকাতি আছে নাকি নাই? এখন ডাকাতের হার দিন দিন খেলে বাড়তেছে। আমাদের নসুন দিক দিতে ডাকাতি করতে আইসা দেখলাম ডাকাতি তো করছে করছোই, মা মেয়েকে করে হত্যা করে ফেলছে। তো এইসব ডাকাতদেরকে যেখানে ধরবেন ওইখানে বাইরে মেরে ফেলবে যারা ডাকাতি করে। কারণ মানুষের সম্পদ, কষ্ট করা উপার্জনের সম্পদ যখন ছিনাইয়া নেয়, যার সম্পদ নেয় সে বুঝে তার কত কষ্ট, ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিছে যে তার এই সম্পদগুলো কি করবে, ডাকাতে ডাকাতি কইরা নিয়ে যাইবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটাকে, ওই ব্যক্তিটাকে জানাইয়া দিলে, তুমি যেই গরু বেচা যে সম্পদ উপার্জন করছো, এই সম্পদ তো তোমার কি করবে না, থাকবে না, এই সম্পদ তোমার ডাকাতে ডাকাতি করে নিয়ে যাবে। তখন এই লোকটা কি চিন্তা করলো, ডাকাতে আমার বাড়িতে আসবো, সম্পদ পাইবো, তারপরে না ডাকাতি করে নিয়ে যাবে। মাইক এই মহির ভাই দেন একটু সাউন্ড বাড়ান জানি, মাইকটা আওয়াজ যায় না, মাইকের সাউন্ড কম। যেটার মধ্যে এই ইয়াটা লাগানো, হ্যাঁ, এই তারটার সাউন্ড বাড়ান বরাবর যেটা কে চেয়ার বইতেন। Hello hello.
কথা যেন কোথায় ছিলাম? ও, সম্পদ। এখন সম্পদ তো ডাকাতে নিয়ে যাইব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এর থেকে খবর পাইয়া ওই লোকটার কি করছে, আগে অবগত করছে, জানাইয়া দিছে। তো এই লোকটা কি চিন্তা করলো? এই লোকটা চিন্তা করলো যে এই লোকটা চিন্তা করলো যে সম্পদ যেহেতু ডাকাতে নিয়ে যাইব, ডাকাতে বাড়িতে আসবো, আইসা যদি সম্পদ পায় তারপর অনেক সম্পদ দেবো, ঠিক না? তো সে কি করছে, এই সম্পদগুলো অনেক দূর দেশে নিয়ে, আগে তেমন ব্যাংক ছিল না, ব্যাংকের মধ্যে রাইখা আসবে, তো অনেক দূরে নিয়ে মাটি খুঁড়ে মাটির মধ্যে কি মাটির তলে রাইখা আসছে। এখন সে কি নিশ্চিত সম্পদ আর কি করতে পারবে না, নিতে পারবে না। সম্পদ নিতে পারবে? তো সম্পদ যে নিতে পারবে না, কিছুদিন পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে আবার কথা বলতে যাইতেছেন। আল্লাহর সাথে যখন কথা বলতে যাইতেছেন, এমন সময় ওই লোকটা আবার জিজ্ঞাসা করতেছে, হে মুসা, তোমার আল্লাহকে জিজ্ঞাসা করবা আমার কোনো বিপদ আছে কিনা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিছেন, হে মুসা, তুমি যাও আমার ওই বান্দাকে গিয়ে বলো 2 দিন পরে তার মৃত্যু হবে। কি হবে? মৃত্যু হবে। কে জানাইয়া দিছেন? আল্লাহ জানাইয়া দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এ বিষয়ে জানাইয়া দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোককে বললেন যে 2 দিনের ভিতর তুমি কি করবা, মরে যাইবে। ওই দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আল্লাহ, এই মৃত্যু থেকে কি কোনো বাঁচার উপায় নাই? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিছেন যে হে মুসা, তার গরু মারা যাইত, মূলত তার এই হায়াত কমে গেছে, অর্থাৎ যেই লোকের গরু মারা যাবে তারই কি হায়াত কমে গেছে, কিন্তু তার হায়াতটা আমি বৃদ্ধি করে দিছিলাম তার মালের উপর দিয়া, তার মাল শেষ হয়ে যাইত, তার হায়াত বৃদ্ধি পাইত। কিন্তু সে তো কি করছে, চালাকি করছে। সে যখন এই চালাকি করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি আরো ইহসান করলাম, দয়া করলাম। সে গরু বিক্রি করে দিছে, ভালো কথা, কিন্তু সে যে মাল অর্জন করছে, এই মালের উপর বিপদ দিয়া আমি তার হায়াতটা কি করতাম? বৃদ্ধি করে দিতাম। কিন্তু সে তার মালটাও চালাকি কইরা দূরে রেখে আসছে। এখন তার জানের উপর দিয়ে কি যাবে? বিপদ যাবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই লোকটা জিজ্ঞাসা করতেছে যে এখন কি করা যায়? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইয়া দিছে, তোমার মালের উপর দিয়ে বিপদ যাইতো, তুমি মাল সরাইয়া দিছো, এখন তোমার জানের উপর দিয়া বিপদ যাবে, এই বিপদ রুখবার সাধ্য তোমার নাই। সুতরাং এটাই বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন ভালোর জন্যই করেন। আমাদের উপর ছোটো ছোটো বিপদ আসে, ওই বিপদে যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধৈর্যের ফল হিসাবে আমাদেরকে উত্তম জাযা, উত্তম প্রতিদান দান করবেন, ঠিক কিনা? এই জন্য ধৈর্য ধারণ করা দরকার আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে হে আমার বান্দারা, তোমরা ধৈর্যের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও। সুতরাং আমাদের প্রত্যেকটা হালতে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করা দরকার আছে নাকি নাই? কিতাবুল হাইওয়ানের মধ্যে একটা ঘটনা লেখেন, এক ব্যাঙ, আল্লাহ পাক রব্বুল আলামিন এর একটা মাখলুক হলো ব্যাঙ, ঠিক না? আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটা মাখলুকের নাম হলো সাপ। ব্যাঙ ও আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, সাপ ও আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, ঠিক না? তো সাপ তো হিংস্র হয়, এই সাপ আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার রিজিকের ফায়সালা করেন, আমার রিজিকের ব্যবস্থা করে দেন। কার কাছে দোয়া করছে? আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকে বলেন যে তোমরা কি করো? রিজিক অন্বেষণ করো। আমি কি রিজিক অন্বেষণ না করলে, রিজিক তালাশ না করলে রিজিক আমার কাছে আসবে? আসবে না। রিজিক অন্বেষণ করতে হবে, রিজিকের জন্য কষ্ট করতে হবে, ঠিক না? তো এই সাপ রিজিক অন্বেষণ করতেছে। সাপ এর একটা পছন্দের খাবারের নাম হলো কি? ব্যাঙ। কে? ব্যাঙ।
তো সাপ এর পছন্দের খাবারের নাম ব্যাঙ, কিন্তু ব্যাঙও তো আল্লাহর বান্দা, ঠিক কিনা? আল্লাহর সৃষ্টি। সাপ যখন গর্ত থেকে বাহিরে হয়েছে, সামনে যখন বিশাল একটা ব্যাঙ দেখছে, এই ব্যাঙকে সাপ আক্রমণ করছে, পাকড়াও করছে, ধরে ফেলছে। ব্যাঙকে যখন পাকড়াও করছে, ধরে ফেলছে, তখন ব্যাঙ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে তো এই সাপ পাকড়াও করে ফেলেছে, ধরে ফেলেছে, এখন যদি আমি এই সাপের খাবার হয়ে যাই তাহলে আমার বাড়িতে দুইটা সন্তান আছে, কি আছে? সন্তান আছে, বাচ্চা আছে, তারা না খেয়ে কি করবে? মরে যাবে, অনাহারে মরে যাবে। ও আল্লাহ, আপনি আমার সাথে কি করেন? ইনসাফ করেন, আমাকে এই সাপ থেকে কি করেন? রক্ষা করেন। ব্যাঙ আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যাঙকে জানাইয়া দেয় যে তুমি এমন একটা ভাবভঙ্গি নিয়ে থাকো যেমন তুমি কি মৃত, কি মৃত। সাপ আবার মৃত ব্যাঙ খায় না, সাপ কি করে না? মৃত ব্যাঙ খায় না। তো সাপ যখন ব্যাঙকে ধরছে, ব্যাঙ তো মৃত, মানে এমন একটা ভাব, কে ব্যাঙ কি মৃত। এই দিক দিয়ে সাপ আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ রিজিক চাইলাম, রিজিক দিলেন, কিন্তু এমন রিজিক দিলেন যে রিজিক আমার পছন্দ না, অর্থাৎ মৃত ব্যাঙ। এই মৃত ব্যাঙ তো আমি কি করব না, ভক্ষণ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাপকে বলে, ও সাপ, তুমি ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো, একটু অপেক্ষা করো, দেখো এই ব্যাঙ আসলে মৃত নাকি জীবিত, একটু অপেক্ষা করো, অপেক্ষা করলে বুঝবা বিষয়টা। তো সাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের পরীক্ষা নিতেছে? ধৈর্যের পরীক্ষা নিতেছে। কিসের পরীক্ষা ভাই? ধৈর্যের পরীক্ষা। এদিক দিয়ে ব্যাংকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের পরীক্ষা নিতেছেন? ধৈর্যের পরীক্ষা নিতেছেন। সাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও সাপ তুই সারিস না। ব্যাংকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে যে তুই লড়িস না। একজনকে বলতেছে সারিস না, আরেকজনকে বলতেছে কি লড়িস না। সুতরাং ধৈর্য যে ধরতে পারবে তার ফলই কি মিষ্টি হবে, ঠিক কিনা? ধৈর্যের ফল কি হয় রে ভাই? মিষ্টি হয়।
এই সাপ তো সময় যত ঘনিয়ে আসতেছে, রাগ তত তার গরম হইতেছে, সে তত ক্ষুব্ধ হইতেছে। এই জন্য ভাই রাগ করা যাবে না। রাগ করা যাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। ওই ব্যক্তি বীর নয় যে ক্রোধের সময় লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর তো ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস। অর্থাৎ আপনার রাগ উঠছে, রাগ উঠার পরে এই রাগ আপনি অন্যের উপর প্রয়োগ করলেন। কি করলেন? প্রয়োগ করলেন। অর্থাৎ আপনার রাগ উঠছে একজনের প্রতি, আপনি তারে থাপ্পড় মারলেন, আপনি তাকে বিভ্রান্ত করলেন, কষ্ট দিলেন। রসুল বলেন সে কিনা বীর না। আমরা তো মনে করি আমার শক্তি আছে, শরীরের শক্তি আছে নাকি নাই? আমাদের একজনের তুলনায় আরেকজনের শক্তি কিন্তু বেশি হয়, ঠিক না? তো যার শক্তি বেশি সমাজ তাকেই বীর বলে, অর্থাৎ শক্তিশালী বলে, বা সে দাপটশালী, ঠিক না? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে বীর না, মূলত সে কিনা বীর না, বরং বীর তো ওই ব্যক্তি যার শরীরে রাগ উঠল, রাগ উঠার পরও সে নিজেকে কি করলো? কন্ট্রোল করলো। তার রাগ উঠছে ঠিক, কিন্তু সে এই রাগকে কন্ট্রোল কইরা অন্যের উপর কি করে নাই? আঘাত করে নাই, অন্যকে কি করে নাই? কষ্ট দেয় নাই। সেই হলো প্রকৃত বীর। এই জন্য ভাই আমাদের রাগকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। রাগ নিয়ন্ত্রণ করবেন কিভাবে? যদি আপনার অতিরিক্ত রাগ হয় তাহলে আপনি ওযু করবেন। কি করবেন ভাই? ওযু করবেন। তারপরে আপনি যদি রাগ এর অবস্থায় দাঁড়াইয়া থাকেন তাহলে বইসা যাবেন, যদি বসা থাকেন তাহলে শুইয়া যাবেন। তারপরও কি করা যাবে না? রাগ করা যাবে না। কারণ মানুষ বউকে তিন তালাক দেয় রাগ করলে, ঠিক কিনা? বউর সাথে ঝগড়া করছে, বউর সাথে ঝগড়া কইরা রাগের মাথায় কয় তালাক দিয়ে দিছে? একবারে 3 তালাক, বাইন তালাক, সব তালাক দিয়ে লাইছে। এমন হয় কি হয় না? কোনো ব্যক্তি যখন তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দেয়, তখন ওই স্ত্রীর সাথে আর সংসার করা যাবে না। কিন্তু 3 তালাক দেওয়ার পরেও সংসার করে এমন আছে নাকি নাই? সাবধান। 3 তালাক দেওয়ার পরে যদি স্ত্রীর সাথে সংসার করে, ওই সংসার করার ফলে যদি পরবর্তীতে কোনো সন্তান হয়, ওই সন্তান জারজ সন্তান হবে। কি সন্তান হবে ভাই? জারজ সন্তান হবে। আর জারজ সন্তান সমাজের জন্য কি হয়? হুমকি হয়, ভয়ানক হয়। এজন্য ভাই রাগ করা যাবে না। রাগের সময় নিজেকে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। মানুষ বড় বড় ভুল করে রাগের সময়। বুদ্ধিমান ব্যক্তি যারা, রাজনৈতিক যারা, যারা পলিটিক্স করে, তারা বিরোধী দলকে রাগায়। কি করে? রাগায়। নিজে ঠান্ডা মাথায় বিরোধী দলকে রাগায়, রাগের মাথায় তারা বিভিন্ন ভুল করে। এই জন্য রাগের সময় নিজেকে কি করতে হবে ভাই? কন্ট্রোল করতে হবে। তো যাই হোক, কোন কথায় ছিলাম আপনাদের মনে আছে তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের পরীক্ষা নিতেছেন? ধৈর্যের পরীক্ষা নিতেছেন। কাদেরকে ধৈর্যের পরীক্ষা নিতেছেন? ব্যাঙ আর সাপ। তো ধৈর্যের পরীক্ষা যখন নিতেছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙকে বলতেছে, ও ব্যাঙ, তুমি ধৈর্য ধরো, তুমি নাড়াচাড়া করিও না। আর সাপকে বলতেছে, তুমি সারিও না। কিন্তু সাপ এক পর্যায়ে কি করলো? ধৈর্য হারা হয়ে গেল। কি করলো? ধৈর্য হারা হয়ে গেল। এই ব্যাঙকে ছিটকাইয়া ফালাইয়া দিছে, বলতেছে, এই মরা ব্যাঙ আমি কি করব না, ভক্ষণ করব না। যখন এই ব্যাঙকে ফালাইয়া দিছে, এই ব্যাঙ লাফ দিয়া পানির মধ্যে চলে গেছে। এই জন্য বললাম ভাই, প্রত্যেকটা হালতে আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সম্পর্কে বলেন যে যারা ধৈর্যশীল তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধরা দরকার আছে নাকি নাই? সন্তানদেরকে মানুষ করার ক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা? প্রত্যেকটা অবস্থায় আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আপনি নামাজ পড়বেন, ধৈর্য ধরে আপনার ওযু করতে হবে, ঠিক কিনা? ধৈর্য ধরে আপনার মসজিদের মধ্যে আসতে হবে। এই জন্য ভাই, ধৈর্যের সহিত যেই কাজটা করা হয় ওই কাজটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দেন, বরকত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা কাজ ধৈর্যের সহিত করার মতো তৌফিক দান করে, বলেন আমিন।